So, der the land of prane nitto the land of the earth, the land of the न धो अमा गुम सलाह

যে সব আছেন কোথায় খুঁজে দিবস জন্নতি শোঘানা আর কোথায় পাবে খুঁজে এ মন বাগানা বুড়ে দি বসরাতে জন্নতি শোঘানা আর কোথায় কোথাও रसोल रा नम श्री এই জীবনে রং বাঁ ওই না শহর বুগি দে দেয় আশা থাকি যু দুরে থাকি যে থন ওই পক মদিনে আমারে মন ওরে মোরুর ভাবা তুই জানিয়ে যা ও রে মোর ভাবা তুই জানিয়ে

سيدي محمد اللهم صل على سيدنا محمد